যেদিন থেকে Bangladesh তৈরি হয়েছে, এটা ঠিক, সেটা হচ্ছে Bangladesh তৈরি করার পেছনে ভারতবর্ষের একটা বড় হাত ছিল। কোনো একটা দেশ কোনো একটা দেশকে সাহায্য করে, তারপরে সেই দেশকে নিজের মতো করেই চলতে দিতে হবে, এটাই স্বাভাবিক।
যারা বলছে চট্টগ্রাম ভারতের অধীনে আসুক, তারা ভারতবর্ষের এথনিক মাইনরদের কতটা সম্মান করেছে? কুকিদের ওপর মেইতেইদের যে আক্রমণ, মণিপুরের যে কনফ্লিক্ট, সেটা কি তারা থামাতে পেরেছে? আমাদের এথনিক মাইনরদের আমরা কিভাবে রেখেছি? এ প্রশ্নের উত্তর যদি আয়নার সামনে দাঁড়িয়ে আমরা খুঁজি, তাহলেই আমরা উত্তরটা পেয়ে যাব যে চট্টগ্রামের এথনিক মাইনরদের জন্য আমাদের শুভকামনা থাকতে পারে।
Sheikh Hasina র যা হবে বা হবে না সেটা বাংলাদেশের জনগণ বুঝবেন। সেক্ষেত্রে আমাদের তো এই আগ বাড়িয়ে এই ঝুঁকিটা নেওয়ার কোনো দরকার নেই। পৃথিবীর কোনো দেশ এই ভদ্রমহিলাকে কোনো ঠাঁই দিচ্ছেন না। ওর পরিবারের মানুষ তো লন্ডনের এমপি। আমি কর্মসূত্রে লন্ডনে থাকি অনেকটা সময়। লন্ডনের চারজন বাঙালি এমপির মধ্যে একজন তো এই টিউলিপ সিদ্দিকী, সে পর্যন্ত এই ভদ্রমহিলাকে আশ্রয় দিচ্ছে না। তাহলে আমাদের কি দায় পড়েছে যে Sheikh Hasina কে আমরা আমরা এখানে আশ্রয় দেব এবং মানুষের গালমন্দের শিকার হব?
ভারতবর্ষ নিজের দেশটা সামলাবে, ভারতবর্ষ গণতন্ত্র, ভারতবর্ষের মধ্যে যাতে গণতন্ত্র থাকে সেটা দেখবে।
Bangladesh নিয়ে নরেন্দ্র মোদির অতিমাত্রায় স্বেচ্ছাচারিতায় এবার নিজ দেশের নাগরিকদের তোপের মুখে পড়েছেন ভারত সরকার। Narendra Modi র বিরুদ্ধে গিয়ে বাংলাদেশের পক্ষে কথা বলতে শুরু করেছেন ভারতীয় নাগরিকরা। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হিন্দু সংখ্যালঘুদের উস্কে দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করে বাংলাদেশের হিন্দুদেরকে বিপদে ফেলছে মোদী সরকার। Bangladesh একটি স্বাধীন রাষ্ট্র, তাই এই দেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের নাক গলানোকে ভালোভাবে দেখছে না খুদ ভারতীয় নাগরিকরা। বাংলাদেশের কথা না ভেবে মোদী সরকারের উচিত ভারতের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা এবং ভারতের গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসার জন্য কাজ করা। এদিকে Sheikh Hasina কে ভারতীয় জনগণের ট্যাক্সের টাকায় ভারতে বসে বসে খাওয়ানোর জন্য মোদী সরকারের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে ভারতীয় সংখ্যালঘু নাগরিকরা। তারা বলছে, Sheikh Hasina র সাথে বাংলাদেশের জনগণের যে বোঝাপড়া, সেখানে ভারত কেন দায় নেবে? একজন Sheikh Hasina র জন্য বাংলাদেশের কোটি কোটি মানুষের সাথে ভারতীয়দের খারাপ সম্পর্কের জন্য মোদী সরকারকে দায়ী করছে তারা। তারা বলছেন, Sheikh Hasina র পরিবারের সদস্য আমেরিকার এমপি হওয়ার পরও কেন Sheikh Hasina কে জায়গা দেয়নি? তাহলে ভারত কেন তাকে জায়গা দিয়ে বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক নষ্ট করছে? দর্শক, বাংলাদেশের পাশাপাশি এবার ভারতেও Sheikh Hasina এবং নরেন্দ্র মোদির বিরুদ্ধে প্রতিবাদ শুরু করেছে ভারতীয়রা। যারা ভেবেছিলেন ভারতে ভালো মানুষ নেই, তাদের ধারণাকে পাল্টে দিয়েছে ভারতের সচেতন নাগরিকরা। দর্শক, ভারতের নাগরিকদের এমন মতভেদ দেখে আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।